মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের স্পেশাল এই ভিডিওতে। স্পেশাল ভিডিওটা এই কারণে, আমার সঙ্গে বহুদিন ধরে আমি চাইছিলাম যাকে আনতে তোমাদের সামনে, আমাদের সব্বার অত্যন্ত কাছের জনপ্রিয় সাবজেক্ট এক্সপার্ট মাননীয় প্রবীর স্যার রয়েছেন। ইংরেজি বিষয়ের লাস্ট মিনিট ফাইনাল শুধু সাজেশান নয়, সাজেশান প্লাস নিয়ে। কেন প্লাস? যারা দুর্বল স্টুডেন্ট কি করে পাশ করবে, সিনের কোন কোন অংশগুলো গুরুত্বপূর্ণ, আনসিনের ক্ষেত্রে কি সত্যিই ভয় পাওয়ার জায়গা আছে, আর সবচেয়ে বড় কথা রাইটিং, সেটা নিয়েই বা এবার কি হতে চলেছে সব জেনে নেব। স্যারকে, প্রবীর স্যারকে আমরা স্বাগত জানাচ্ছি Samrat Exclusive চ্যানেলে। স্যার, স্টুডেন্টরা রয়েছেন, আপনার কাছে স্টুডেন্টদের হয়ে প্রথম প্রশ্ন, যেহেতু আপনাকে আমরা পাই না, আপনি ব্যস্ত থাকেন, আজকে যখন পেয়েছি অনেকটা আলোচনা হবে, আর আমি জানি এই আলোচনা ছাত্রছাত্রীদের সমৃদ্ধ করবে।
এবছরের সমস্ত মাধ্যমিক ক্যান্ডিডেটদের শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি আজকের আলোচনা। তো
স্যার, আপনাকে কিন্তু আজকে অনেক কঠিন কঠিন প্রশ্ন, তার উত্তর দিতে হবে। আমার প্রথম প্রশ্ন, এটা ছাত্রদেরই প্রশ্ন, রাইটিং। মাধ্যমিকের ইংরেজি প্রশ্নপত্র খুললে দেখি একটা বড় অংশ রয়েছে রাইটিং। বাংলার মতো তিনটে রচনার মধ্যে একটা, চারটের মধ্যে একটা লিখতে হচ্ছে না, যা থাকবে সব লিখতে হবে। এতগুলো রাইটিং এর টপিক, সামনে আর মাত্র কটা দিন রয়েছে, এখন স্টুডেন্টরা কি কি প্র্যাকটিস করবে?
আচ্ছা, ইতিমধ্যে সমস্ত ছাত্রছাত্রী তারা টেস্ট পেপার ধরে আমি আশা করি সবাই এই বিগত মাসগুলোতে ভালোভাবেই প্র্যাকটিস করেছো। তো সেক্ষেত্রে ইতিমধ্যে জেনেই গিয়েছো, কিন্তু আমার কিছু নিজস্ব চয়েস রয়েছে যে কোন সেকশানগুলো, মানে রাইটিংয়ের কোন অপশানগুলো আমরা বেছে নিলে এই স্বল্প সময়ের মধ্যে একটা সুন্দর পরীক্ষা প্রস্তুতি মানে শেষ করতে পারি, এটা কনক্লুশন টানতে পারি। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি প্রথমেই বলবো এবছর তোমার প্রসেসিং এটা খুবই ইম্পর্টেন্ট। যেহেতু গত বছর নোটিশ এসে গেছে, আর তোমরা দেখবে যে এক বছর নোটিশ দিলে পরে পরবর্তী বছর প্রসেসিং আসে, সেক্ষেত্রে আমার প্রথম পছন্দ হচ্ছে প্রসেসিংটা তোমরা ঠিকভাবে করে যাও। আর যতগুলো পয়েন্ট দেয়া থাকবে সেই পয়েন্টগুলো প্রিসাইজলি আর কি যথাযথ তোমাদের ব্যবহার করতে হবে। পয়েন্ট যদি স্কিপ করে যাও কোনো পয়েন্ট, তবে সেক্ষেত্রে ফুল মার্কস পাওয়াটা সম্ভব হবে না,
স্যার, আপনাকে একটু থামিয়ে কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করব। প্রসেসিং ধরুন প্রশ্নে এসে গেল, নিচে কিছু উত্তর সংকেত দেওয়া আছে, ছোট ছোট পয়েন্ট, মানে আপনি যেটা বলতে চাইছেন প্রত্যেকটা পয়েন্ট যা যা লেখা আছে তার প্রতিফলন উত্তরের মধ্যে থাকা লাগবেই।
থাকা লাগবে
যদি একটা পয়েন্ট মিস চলে যায়, আমি সুন্দর রচনা লিখে আসি মানে প্রসেসিং, তবুও পুরো নাম্বার আসবে না।
না।
বেশ, আর প্রসেসিং এর পর আর কোন কোন ক্যাটাগরির উপর আপনি গুরুত্ব দিচ্ছেন?
এক্ষেত্রে স্টোরি রাইটিংটাকে তোমরা বেছে নেবে। হ্যাঁ, স্টোরি রাইটিংটা এবছর সব থেকে মানে আপার মোস্ট চয়েস, স্টোরি রাইটিংটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর এই স্টোরি রাইটিংয়ের ক্ষেত্রে একটু কথা বলবো যে তোমরা অনেক সময় ক্যারেক্টার তৈরি করো না। আমরা যেমন বাজার চলতি যে নোটস বইগুলো রয়েছে বা স্যারেরা যে নোটসগুলো দেন, সেক্ষেত্রে ধরো একটা ক্যারেক্টার আমি বানালাম বিমল এবং সুবল, একটা নাম দিলাম আমি। তো কেন আমরা সেক্ষেত্রে নামটা আমরা দিই না? ক্যারেক্টারটা অবশ্যই তৈরি করতে হবে তোমরা।
স্যার আমি যেটা বুঝলাম, ধরুন একটা বাংলাতেও দেয় তো গল্প লিখন, অন্য ক্লাসে যেরকম থাকে ওই দুই বন্ধু সেই ভাল্লুক এসে চলে গেল, আপনি বলতে চাইছেন দুই বন্ধু না বলে দুই বন্ধুর নাম লেখা হোক, অমুক এবং অমুক দুই বন্ধু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম তাই।
আচ্ছা, এই স্টোরির ক্ষেত্রে কি মোরালটা লেখাটা কম্পালসারি নাকি ওটা স্কিপ হতে পারে?
হ্যাঁ, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো অনেক স্টুডেন্টও এই প্রশ্নটা রাখে আমার কাছে। তো সেক্ষেত্রে বলবো মোরালটা যদি আমরা কোনো একটা ক্যারেক্টারের মুখে বসিয়ে দিই, এবং শেষেই অবশ্য বসাবো, যদি মোরাল টাইপের স্টোরি হয় অবশ্যই মোরাল সেটা আমাদের ইনক্লুড করতে হবে স্টোরি।
আর যদি দেখা যায় যে কোনো ছাত্র লিখেছে স্টোরি, মাথায় কোনো মোরাল আসছে না, সে যদি স্কিপ করে যায় খুব কি অসুবিধা হবে?
হ্যাঁ হ্যাঁ, না খুব অসুবিধা হবে না। অবশ্যই মোরাল টাইপের যদি স্টোরি মনে হয়, নীতি কথা, নীতি সংখ্যা, হ্যাঁ দেয়া দেখবে আমি।
নীতি শিক্ষামূলক গল্প হলে দেওয়াটা প্রয়োজন। দুটো টপিক বলেছেন, একটা হচ্ছে প্রসেসিং আর একটা স্টোরি রাইটিং। এরপর কি করবে
এক্সেপশনাল এটা খুবই, কিন্তু আমাদের এটা দেখে যেতে হবে, সেটা হচ্ছে ডায়লগ। ডায়লগ মাধ্যমিক সিলেবাসে ইনক্লুড রয়েছে
স্যার? সবাই দেখি বলে ডায়ালগ আসে না, ওটা করা লাগবে না।
না। অনেক সময় আমি আমার এক্সপেরিয়েন্স থেকে বলছি, আমি এইচএসে উচ্চ মাধ্যমিকে একটা জিনিস আমি করেও রেখে দিয়েছিলাম, অথচ স্টুডেন্টকে দেইনি, ওটাই এসছে। আমার তখন খুবই কষ্ট হয়েছে যে না আমি কেন দিলাম না। হ্যাঁ, আমি করে,
এখানে আমি একটা উদাহরণ বলতে পারি, আপনি বলছিলেন 2018 সালে একবার বায়োগ্রাফি এসছে, তারপর সবাই বলতো আসে না আসে না আসে না, কিন্তু অনেক বছর পর গিয়ে হঠাৎ এসেছিল 23 সালে।
হ্যাঁ এক্স্যাক্টলি 23 সালে, হ্যাঁ, সুকুমার রয়ের বায়োগ্রাফি।
হ্যাঁ, তার মানে যেটা মানে যারা খুব ভালো রেজাল্ট করার স্বপ্ন দেখছে, চাইছে 80-র ওপরে আমার নাম্বারটা উঠুক, তারা যেন এই যে ডায়ালগ রাইটিং এটাকে মানে ওই অচ্ছুত না করে রাখে।
হ্যাঁ হ্যাঁ একদম এক্স্যাক্টলি। ডায়লগ এর পরে আমাদের করতে হবে লেটার রাইটিং। লেটার রাইটিং আমরা যদি বিগত বছরের কোশ্চেন দেখি,
যে লেটার প্রায় প্রতিবারই থাকছে
প্রতি বছরই থাকছে লেটার এবং প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ একই
প্যারাগ্রাফ, তো লেটারের ক্ষেত্রে তো আমরা দেখেছি গত বছর পার্সোনাল লেটার চলে এসেছে, ব্যক্তিগত চিঠি, তো এবারের জন্য তাহলে কি করবেন?
পার্সোনাল লেটার। হ্যাঁ, এবছর ফার্স্ট প্রায়োরিটি আমার থাকবে স্কুল রিলেটেড লেটার এবং রেশন কার্ড হারিয়ে গেছে, বা কোনো মোবাইল গুরুত্বপূর্ণ মানে ফোন সেটা, হ্যাঁ, বাইসাইকেল বা মোবাইল ইত্যাদি হারিয়ে গেছে, থানায় একটা কমপ্লেন লগ করতে হবে, সেক্ষেত্রে একটা লেটার আসতেই পারে, ওটা অফিসিয়াল লেটারের মধ্যে চলে যাবে।
বাইসাইকেল,
হ্যাঁ, আর যেহেতু পরপর এডিটোরিয়াল লেটারটা এসে গেছে, তোমরা অবশ্যই সেটা করতে পারো, করাটা ভালো, অসুবিধা না।
বেশ।
কিন্তু এডিটোরিয়াল লেটার আমার মনে হয় এবছর একটু কম ইম্পর্টেন্ট আছে।
আপনি প্যারাগ্রাফ থাকছে,
প্যারাগ্রাফ এবং লেটার, মানে লেটার রাইটিং, সেই লেটার পার্সোনাল হোক অফিসিয়াল হোক যে লেটারই হোক না কেন, প্যারাগ্রাফ এবং লেটার না পড়ে, না তৈরি করে বা কিছু না পড়ে পরীক্ষার হলে যাওয়া যাবে না। তবে আমি একটা গুরুত্বপূর্ণ টোটকা দিতে পারি যেটা খুবই সিক্রেট, সেটা হলো আমাদের টেক্সট বইটা যে রয়েছে সেই বইয়ের শেষে প্রত্যেকটা টপিক্সের সাবজেক্ট ম্যাটারের শেষে যে রাইটিংগুলো দেয়া আছে, ওই রাইটিং যদি আমরা দেখে যাই, হ্যাঁ, তাহলে আমাদের আর কিছু করতে হয় না।
আর আরো সেটা শর্ট করেই আপনি বলে দিলেন যে যে টপিক এবার গুরুত্বপূর্ণ আছে
হ্যাঁ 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 হ্যাঁ, সেই টপিক্সের উপর যদি দেখে যাই, কারণ তোমরা যদি বিগত বছরের কোশ্চেন দেখো, অবশ্যই তোমাদের কাছে কোশ্চেন রয়েছে, তখন দেখবে ধরো মাওলানা আবুল কালাম আজাদ, তার একটা বায়োগ্রাফি, ওই বায়োগ্রাফির অনুকরণেই কিন্তু অন্য একটা বায়োগ্রাফি আসলো।
সেটা প্রায় লিখে দেওয়া যায়।
তারপরে হ্যাঁ, তারপরে প্রথম যে আমাদের টেক্সটটা রয়েছে ফাদার্স হেল্প, তার পিছনে একটা লেটার রয়েছে প্রবলেম সংক্রান্ত, সেটা হচ্ছে গার্বেজ ক্লিয়ারেন্সের উপরে, তো তার উপরে কিন্তু একটা লেটার এসছে, হ্যাঁ, ওটার আদলেই এসছে আর কি।
বেশ, হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ।
হ্যাঁ হ্যাঁ
স্যার আপনি একটা জিনিস বলুন তো, সিনের কথায় যখন আসলেন, সিনের জন্য কোন কোন গদ্য পদ্য এবার গুরুত্বপূর্ণ রয়েছে, এটা কি বলে দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই বলে দেয়া যায়। তোমরা পোয়েট্রি বা পোয়েমের ক্ষেত্রে আমার পছন্দ, সবই পড়বে সেটা ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে যেহেতু সংক্ষিপ্ত, হ্যাঁ 15 দিন আছে তো, 15 দিন আছে।
না, এখন আর মাত্র 15 দিন আছে, এখন তো একটু গুরুত্বপূর্ণ প্রশ্নে চোখ বোলাতেই হবে।
আমার প্রথম পছন্দ হচ্ছে স্নেইল এবং তারপরে হচ্ছে ফেবেল। হ্যাঁ, ফেবেল কবিতা, এই দুটোর মধ্যে দিয়ে একটা আসার সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে পোয়েট্রি বা পোয়েম।
হুম,
আর প্রোজ যেহেতু ফাদার্স হেল্প এসে গেছে, তো তারপরে আমাদের রয়েছে পাসিং অ্যাওয়ে বাপু রয়েছে, তারপরে রানওয়ে কাইট রয়েছে। এই প্রোজগুলো ইম্পর্টেন্ট বেশি রয়েছে, runaway kite, passing away Bapu, এই মানে সেটা আসবেই না, সেটা এবছর আর দেবে না।
মানে যেটা এসে গেছে সেটা বাদ দিয়ে বাকি দুটোর ওপর চোখ বোলালে হয়ে যাবে।
হ্যাঁ, একদম একদম একদম।
বেশ স্যার, আর আমরা আলোচনা করলাম তাহলে রাইটিং, সিন অপশন। এবারের প্রশ্ন হচ্ছে গ্রামারের ক্ষেত্রে বা অন্য যে অংশ রয়েছে আনসিন, সেক্ষেত্রে কি কি বিষয় মাথায় রাখতে হবে?
তাহলে আমি প্রথমে গ্রামার যাই।
তার আগে স্যার একটা জিনিস বলুন, অনেকে বলে যে গ্রামার কমন পাবো এমন সাজেশন বলুন, এটা কি হয়?
হ্যাঁ, না, গ্রামার কমন কি, এটা বলাটাও বোকামি এক প্রকার, গ্রামার কমন। হ্যাঁ, কিন্তু আমরা বলতে পারি যে গতবার নমিনাল ক্লজের একটা জয়েনিং দিল, এবছর রিলেটিভ ক্লজে আসতে পারে।
বেশ, মানে
তো গত ন্যারেশন এবং ভয়েস চেঞ্জ সবসময়ের জন্য আমাদের করে যেতে হবে। মাধ্যমিকে ওই দুটো জায়গা দেখবে, ন্যারেশন এবং ভয়েস চেঞ্জ থাকেই, তো এই দুটো জায়গা আমাদের দেখে যেতেই হবে।
বেশ,
এখন বলা যেতে পারে আমি বিশেষ করে যেমন 40টা গ্রামার, আমি গ্রামার আমি আগেই বলছি গ্রামার ইম্পর্টেন্ট বলে কোনো কথা হয় না, কিন্তু গত বছরও যে গ্রামার করিয়েছি আর কি, সেই গ্রামারই কিন্তু এসছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ। না, গত বছর তো এটা আমি জানি যে আপনি যে আনসিন গুলো প্র্যাকটিস করিয়েছিলেন পেপার থেকে, সেই ধরনেরই একটা আনসিন এসেছিল মাধ্যমিকে, আমি এটা জানি।
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ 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 একদম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। হ্যাঁ, কিন্তু আনসিন ওই টপিক্সটা যখন পেপার পড়লে পরে হ্যাঁ না না
মানে সেটাই, ওটা যে কমন এসেছে এটা স্যারের কৃতিত্ব বলে স্যার দাবি করছেন না, স্যার বলছেন আমি প্র্যাকটিস করিয়েছি, তারা প্র্যাকটিস করেছে, তার রেজাল্ট এটা।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
একদমই।
তো যেটা আমরা ছিলাম
আমরা ছিলাম গ্রামারে।
গ্রামারে যেমন আমার মাধ্যমিকের একটা খাতা মানে পেপার রয়েছে এখানে, আমি দেখেই বলছি, হ্যাঁ প্রশ্নপত্র রয়েছে মাধ্যমিকের, এটা 24 রিসেন্ট আর কি, 2004-এর।
প্রশ্নপত্র, হ্যাঁ। এটা কি 24-এর? হ্যাঁ
সেখানে কমপ্লেক্স সেন্টেন্স এসছে। তো কমপ্লেক্স সেন্টেন্সের আমাদের এর বাইরে যেমন সিম্পল এবং কম্পাউন্ড, হ্যাঁ বিশেষ করে টেক্সটের শেষে যে আমাদের কম্পাউন্ড সেন্টেন্স দেওয়া আছে, বিভিন্ন রকম কোরিলেটিভ কনজাংশনের ব্যবহার, ওখান থেকে ভালো করে দেখে যেতে হবে। প্রথম ফার্স্ট টেক্সটের ফার্স্ট এবং সেকেন্ড টেক্সটের শেষে যে গ্রামারগুলো রয়েছে ভালো করে দেখে যেতে হবে, ওখানে কম্পাউন্ড সেন্টেন্সের খুব সুন্দর ব্যবহার রয়েছে। তারপরে যেহেতু কমপ্লেক্স দিয়েছে আমি সিম্পল এবং কম্পাউন্ড ধরে নিচ্ছি। তারপর ভয়েস সেন্স দিয়েছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের, তো অন্যান্য ভয়েস সেন্সগুলো আমাদের দেখে যেতে হবে, এই টেন্স থেকে বছর নাও আসতে পারে। তারপরে ইনডাইরেক্ট স্পিচ আমাদের দিয়েছে, মানে ন্যারেশন দিয়েছে, তো ন্যারেশন টেন্সের ন্যারেশন আসার সম্ভাবনা খুবই প্রবল টেন্স থেকে আর কি, সাধারণ টেন্সের, এত আহামরি কিছু কঠিন দেয় না, টেন্সের উপর থেকেই মাধ্যমিকে ন্যারেশন আসে, তো টেন্সের প্রয়োগের উপরে। তো এখানে আমাদের গ্রামার এভাবেই আসে, আর ডিগ্রি দেখে যেতে হবে। আর ফ্রেজাল ভার্ব তো থাকবেই, তার পাশাপাশি ফ্রেজাল ভার্বের সেরকম দুশ্চিন্তার কোনো কারণ নেই, অপশান দেয়া থাকে। এবং ফ্রেজাল ভার্বের ক্ষেত্রে একটা কথা বলবো যে টেন্স অনুযায়ী ওখানে যেরকম টেন্সে থাকে সেরকম অনুযায়ী আমাদের বক্সে পাতাতে হবে ফ্রেজাল ভার্বটা।
স্যার, একটা এক্সাম্পল বলুন।
যেমন ডাইড লেখা রয়েছে, অবশ্যই হবে মানে ডাই মারা যাওয়া, সেটা পাস হয়ে হবে, কিন্তু এখানে যেহেতু গতবার দিয়েছিল ডাইড পাস্ট ফর্ম আছে, সেটা পাস্ট হয়ে লিখতে হবে, এটাই হচ্ছে না, ওটা হাফ নম্বর কেটে নেবে, নম্বর দেবে, হাফ নম্বর কেটে নেবে।
ওকে, মানে পাস আওয়ার লিখলে তার হয়নি, হাফ কেটে একদম। স্যার, আর একটু আগে আমরা যখন আলোচনা শুরুতে আনসিন নিয়ে কথা বলছিলাম, আপনি আনসিনটা কিভাবে শুরু করবে সেটা নিয়ে একটা কথা বলছিলেন, ওটা যদি একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ, আনসিনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ পরামর্শ রয়েছে।
আনসিনটা আমরা প্রথমে পড়লাম, দেখা যায় কি আমি একদম বুঝবো না এরকম কখনোই সম্ভব, মানে এটা সম্ভব না।
স্যার একটা মজার কথা বলি, অনেক স্যার আনসিনের সাজেশন দেন, এটা নিয়ে কি বলবেন স্যারেরা?
না, এটা খুবই রিডিকুলাস, খুবই হাস্যকর আর কি, আনসিনের সাজেশন দেওয়াটা। আনসিনের কোনো সাজেশন হয় না। তো স্বামীজি একটা কথা বলেছেন যে কারো একবার পড়লেও কেউ বুঝে যায়, কারো দুবার পড়লে বুঝবে, কেউ তিনবার, কেউ 10 বার, কেউ 20 বার।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের ম্যান টু ম্যান সেটা ভেরি করে, আমি বলি স্টুডেন্ট টু স্টুডেন্ট সেটা ভ্যারি করে। কারো এক্সাম হলে বসে একবার পড়লেও হচ্ছে, আর কারো 10 বারও পড়তে হয়। তো পড়াটা উভয়ের ক্ষেত্রেই কমন।
একদম
হ্যাঁ, একবার যিনি পড়বেন সেও পড়বে আর কি, আর 20 বার যে পড়বে সেও পড়বে।
একদম সেও পড়বে।
তো সেক্ষেত্রে আমরা যতবার পড়বো আর কি, যতক্ষণ পর্যন্ত ব্যাপারটা মানে ওটা তো কম্প্রিহেনশন। আর একটা কথা এখানে বলা হয় রিডিং কম্প্রিহেনশন, এই কথাটাই আমরা অনেকে বুঝি না। কম্প্রিহেনশন কথাটা মানে কি? হ্যাঁ, যে এটা কম্প্রিহেন্সিভ একটা ব্যাপার, বোধগম্যতার ব্যাপার। তো যতক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে বোধটা তৈরি না হচ্ছে ততক্ষণ আমার ওটা পড়ে যেতে হবে আনসিনটা। আর একটা পরামর্শ, আনসিন পড়ার সাথে সাথে আমরা ভোকাবুলারি সলভ করার দিকে যাব। আর ভোকাবুলারি সলভ করার ক্ষেত্রে যদি কোনো ডাউট থাকে সেক্ষেত্রে ওটা পেন্সিল দিয়ে হালকা করে আমরা লিখে রাখবো। হ্যাঁ, তো ভোকাবুলারিটা আমরা আগে সলভ করব
মানে আপনি বলছেন আনসিনের ওই অংশটা পড়ার সঙ্গে সঙ্গেই ভোকাবুলারিতে চলে যেতে হবে, মাঝখানের ওই যেগুলো ট্রু ফলস এটা ওটা থাকে ওগুলো একটু পরে, আগে ভোকাবুলারি।
পড়ার সাথে সাথে ভোকাবুলারি। হ্যাঁ, ওগুলো পরে পরে আসবে, আগে ভোকাবুলারি।
বেশ
কারণ কি, ভোকাবুলারিটা আমরা আবার সলভ করতে গিয়ে আনসিনটা আরো কয়েকবার পড়া হয়ে যায়। হ্যাঁ, সেক্ষেত্রে পরবর্তী আনসিন রিলেটেড যে কোশ্চেনগুলো করা থাকে ওগুলো ইজি হয়ে যায় সলভ করা।
বেশ, হ্যাঁ হ্যাঁ, বেশ।
এটা একটা।
আর আনসিন যখন পড়বে তখন কি বিশেষ কোনো দিকে নজর রাখতে হবে?
হ্যাঁ, আনসিন যখন পড়বে তখন অবশ্যই পেন্সিল দিয়ে যে ওয়ার্ডগুলো একটুখানি বেঁধে যাচ্ছে বা বোঝা যায় যে এই সমস্ত ওয়ার্ডগুলো দিয়ে ভোকাবুলারি পরে দিলেও দিতে পারে, আমি তো পেজটা আমার টার্ন করে দেখতে হবে, তো ওই ওয়ার্ডগুলো আমাদের পেন্সিল দিয়ে হালকা করে মার্ক করে আমরা পড়তে থাকবো।
মানে আপাতভাবে কঠিন বা অচেনা মনে হচ্ছে যেগুলো একটু বড় বড়
হুম, হ্যাঁ, অচেনা অচেনা ওয়ার্ডগুলো, হ্যাঁ, তো ওই ওয়ার্ডগুলো মার্ক করে পড়বো। এবং পুরো সেন্টেন্সটা পড়লে একটা ওয়ার্ড, একটা পুরো সেন্টেন্সের মধ্যে একটা ওয়ার্ড যদি আননোনও থাকে সেটার অর্থ কিন্তু এমনিতেই উঠে আসে। হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে যায়।
একটা লাইন পড়লে হয়ে যাচ্ছে। এবার যদি প্রশ্ন হয়, আমি সারা বছর কিছু পড়িনি, ইংরেজিতে পাশ করতে চাইছি, সামনে আছে আর 15 দিন, ভিডিওটা যখন দেখবে 10-15 দিন, এইটুকু সময়ের মধ্যে ভালো করে পড়ো, প্র্যাকটিস করো, টেক্সট বই প্র্যাকটিস করো, এগুলো বলার অবকাশ নেই আর। এখন যদি এ পাশ করতে চায় সেক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে, কোন কোন জায়গায় ফোকাস করবে? বা
কারণ ইংলিশ সাবজেক্টটা মানে ইংলিশ কোশ্চেন পেপারটা এমনভাবে সাজানো থাকে, যারা দুর্বল স্টুডেন্ট তারা অতি সহজেই এখান থেকে মার্কসটা নিয়ে আসতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের প্রাধান্য দিতে হবে আনসিন। আনসিনটা একটা বোনাসের মতো আমাদের মাধ্যমিকে, যে এর জন্য আমার 10টা প্যারাগ্রাফ পড়তে হচ্ছে না, 10টা লেটার দেখতে হচ্ছে না, কোনো কিছু প্র্যাকটিস করতে হচ্ছে না, শুধুমাত্র ইংলিশটা একটু বুঝলে পরে যারা ইংলিশে একটুখানি বোঝে আর কি, ইংলিশটা পড়ে মিনিংটা করতে পারে, তাদের ক্ষেত্রে আনসিনটা আমি বলি পুজোর বোনাসের মতো, হ্যাঁ, ওখান থেকে নম্বরটা নিয়ে আসতে পারে। এবং আগেই আমি মেনশন করেছি যে বছর যত আনসিন কঠিন বলে স্টুডেন্টের কাছে মনে হয়েছে সেই বছর কোশ্চেনগুলো তত সহজ করা হয়েছে।
স্যার আরেকটা জিনিস দেখি, অনেক স্টুডেন্ট ধরুন রাইটিং কমন পায়নি, দু চার লাইন লিখতে পারে, তারা লিখলোই না, এটা করা উচিত নাকি যেটুকু পেরেছে দু চার লাইন লিখে আসলেও সেখানে 2-5 নাম্বার পাবে?
হ্যাঁ, এরকমও দেখি, আমাদের অভিজ্ঞতা আছে সেভাবে যে অনেক স্টুডেন্টেই পুরো ব্ল্যাঙ্ক খাতা দিয়ে আসে রাইটিংয়ে। হ্যাঁ, এটা মোটেই করা উচিত নয়। দুর্বল হোক, ভালোদের জন্য এবং খারাপ, খারাপ বলে কোনো কথা নেই। হ্যাঁ, সব থেকে টপার, ক্লাসের যে টপার থেকে শুরু করে একটুখানি মধ্যবর্তী, তারপর একটুখানি তার নিচে রয়েছে, সবার ক্ষেত্রে আনসিনটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা।
যারা একটু হ্যাঁ হ্যাঁ বা একটু দুর্বল।
ওখান থেকে না কোনো বিনা পরিশ্রমে আমি নম্বরটা নিয়ে আসতে পারি। যারা দুর্বল স্টুডেন্ট তারাও হলে বসে আনসিনের উপরে জোর দেওয়া উচিত।
স্যার আপনি আর যেটা প্রথমেই বলেছেন স্টোরি, লেটার, প্যারাগ্রাফ, প্রসেসিং, এই যে বিষয়গুলো আর ডায়ালগ, এ তো নির্দিষ্ট ফরম্যাট আছে যে যেই অনুযায়ী এই অনুযায়ী লেটারটা লিখতে হচ্ছে। তো স্টুডেন্টরা সামনে 10-15 দিন, এখন তো আর ধরে ধরে যারা সারা বছর পড়েনি, আর হাজার হাজার টপিক তো করার জায়গা নেই। টেস্ট আমরা ধরে নেব যারা ভিডিও দেখছে তারা টেস্ট পেপার করেছে বা ইংরেজির যে প্রশ্নের বিভিন্ন সংস্থার বই আছে সেগুলো সলভ করেছে গোটা বছর। তো এখন ওই ফরম্যাটগুলো সম্পর্কে কি তাদের একটু ধারণা যদি থাকে বা তারা নিয়ে নেয়, তাহলে কি পরীক্ষা হলে তারা একটু অ্যাডভান্টেজ পাবে যদি প্রশ্ন কঠিন হয়?
হ্যাঁ, নিশ্চয়ই সেটা অ্যাডভান্সে তার। তো
স্যার রাইটিংয়ে তো সেই অর্থে আমরা এটা প্রত্যেকেই জানি যে কি আসবে তার ভবিষ্যৎবাণী করতে যাওয়াটা একটা বোকামো। মোটামুটি আমরা জানি যে এই ট্রেন্ড অনুযায়ী এরম আসতে চলেছে। তো এবারের নিরিখে আপনার মনে হচ্ছে কোন কোন টপিকের উপর স্টুডেন্টের একবার হলেও চোখ বুলিয়ে যাওয়া উচিত? প্রথমে আসি লেটার।
হ্যাঁ, লেটারের ক্ষেত্রে আমি আগেই বলছি যে স্কুল রিলেটেড লেটার, এবং সেক্ষেত্রে দেখা যায় লিভ অফ অ্যাবসেন্স, হ্যাঁ, কোনো একটা সাময়িক একটা এলিমেন্ট, হ্যাঁ, অসুস্থতা একটা সে ফিল করছে, স্কুলে বসে অসুস্থতা ফিল করছে, তার জন্য অ্যাডভান্স লিভ, হ্যাঁ, হেডমিস্ট্রেস অথবা হেড স্যারের কাছে অ্যাডভান্স লিভ চাইলো, সেরকম লেটার আসতে পারে।
বেশ,
বা আগাম 2-3 দিন বন্ধ দেবে ফিউচারে, সেক্ষেত্রে একটা লিভ হতে পারে, একটা আর্জেন্ট লিভ, একটা অ্যাডভান্স লিভ, হ্যাঁ
মানে হেড স্যারের কাছে কোনো কিছুর আবেদন।
হ্যাঁ, আবেদন, স্কুল রিলেটেড লেটার।
বেশ।
হ্যাঁ, তো
আর ডায়ালগ আপনি বললেন এক্সেপশনাল হলেও করতে একটা দুটো, যেমন মোবাইল ফোন এক্ষেত্রে হতে পারে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এই মোবাইল অ্যাডিকশন নিয়ে, social media, mobile addiction, এগুলো খুব মানে এগুলো হচ্ছে মাস কনভার্স সাবজেক্ট, এই মুহূর্তে ব্যাপক আলোচিত একটা বিষয় হয়ে গেছে।
social media, mobile. প্যারাগ্রাফের ক্ষেত্রে, প্যারাগ্রাফ বা রাইটিং এর ক্ষেত্রে কিছু বলা যায় না, তবু যদি দু তিনটে কমন টপিক বলে দিতেন।
যেহেতু আমাদের একটা মাস কনভার্স সাবজেক্ট, সোশ্যাল মিডিয়ার ইউজ এবং অ্যাবিউজ দুটোই বলবো।
মানে আমরা একবারও বলছি না, আপনি বলার আগে বলি যে এই তিনটে করলেই কমন পাবে, অন্যদের মতো মিথ্যাচার নয়। তুমি যে কটা করেছো প্লাস এ কটা একটু দেখে রেখো, বা হয়তো তোমাদের করাগুলোর মধ্যেই এগুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ রয়েছে, একদম তাই।
হ্যাঁ
তো যেহেতু ভীষণ এটা বহুল আলোচিত একটা ব্যাপার, সোশ্যাল মিডিয়ার ইউজ এবং অ্যাবিউজ দুটোই, কারণ এটা সব সোশ্যাল মিডিয়া সব খারাপ নয়।
হ্যাঁ, প্যারাগ্রাফের জন্য এটা প্যারাগ্রাফ করা থাকলে তো সে ডায়ালগ হলেও পেরে যাবে, ডায়ালগে যদি দেয়।
হ্যাঁ, প্যারাগ্রাফের জন্য। হ্যাঁ অবশ্যই ডায়লগ। আর একটা জার্নি বাই ট্রেন দিয়েছিল, এর পাল্টা জার্নি বাই বোট। তারপর the text you like most, যে টেক্সটটা তুমি পছন্দ করো তোমার ইংলিশ টেক্সট বুক, তো টেক্সট বুকের মধ্যে যে টেক্সটটা তুমি পছন্দ করো।
হ্যাঁ হ্যাঁ, তারপর আপনি একটু আগে বলছিলেন ফিজিক্যাল এক্সারসাইজের ব্যাপার বা মর্নিং ওয়াক, এই টাইপের।
হ্যাঁ, ফিজিক্যাল এক্সারসাইজ। আর বইয়ের পিছনে রয়েছে হ্যাঁ value of time, life.
Value of time,
তো এই my favourite থেকে একটা যে কোনো কিছু দিতে পারে, my favourite author, my favourite, তারপর মানে ভ্যালু অফ রিডিং ডিকশনারি।
my player,
হ্যাঁ
মানে এই টাইপের অংশগুলো যারা করেছো বা মোটামুটি মনে হচ্ছে এগুলো পারবে, তারা নিশ্চিন্ত থাকতে পারো যে এই ধরনেরই আসবে, এটাই আসবে তার কোনো মানে নেই, হয়তো এর লিস্টের বাইরে থেকেই এলো, মানে এই ধরনের একটা প্রবণতা দেখা যাবে।
হ্যাঁ একদম দেখা যায়।
তাহলে স্যার সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আমরা পরবর্তীতে আরো কয়েকটা আলোচনা হয়তো পোস্ট করব। স্টুডেন্টদের বলবো তোমাদেরও যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট বক্সে লিখে জানাতে, পরবর্তীতে নিশ্চয়ই এভাবেই স্যারকে আর একদিন আমরা আটক করব, শুনে নেব অন্যান্য তথ্য। স্যার ভিডিওটা শেষ করবেন আপনি আপনার বক্তব্য দিয়ে ছাত্রদের উদ্দেশ্যে, বা আপনার যদি কিছু বলার থাকে।
আচ্ছা, প্রথমে আমি সম্রাট স্যার কে ধন্যবাদ জানাচ্ছি, তার চ্যানেলের উত্তরোত্তর বৃদ্ধি কামনা করছি। আর স্টুডেন্টের জন্য আমার শুভকামনা থাকলো। তোমাদের কোনো মানে ভয়ের কারণ নেই, তোমরা ভালোভাবে পরীক্ষা দাও এবং আমি তোমাদের মঙ্গল কামনা করছি। খুবই ভালোভাবে তোমাদের এক্সাম, এবং সবসময় কোনো আতঙ্কের মধ্যে থাকবে না, হাসি খুশি থাকবে, পড়াশুনো করো, এই যে কটা দিন আছে ব্যবহার করো ভালোভাবে, কোনো আশঙ্কার কারণেই তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে।